নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। বন্ধুরা দেখুন, আমরা মানে মুখার্জি হর্টিকালচার সবসময় আপনাদের ছাদ বাগান হোক বা আপনার শখের জিনিসটা কিভাবে ভালো নতুন নতুন দেবে সেটা আমরা সব সময় চেষ্টা করি। দেখুন আজকে আপনাদের সামনে একটা নতুন জিনিস, পলাশ। তো বন্ধুরা, আমি এই জিনিসটা তো অবশ্যই পাওয়া যাবে। আসলে পলাশটা অ্যাভেলেবেল হয় আপনার সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই তিনটে মাস অ্যাভেলেবেল হয়। তারপরে নতুন কলম নামে, সেই কলমটা আবার তৈরি হতে হতে ধরুন মার্চের এন্ড, তো সেই সময় থেকে আবার পাবেন আপনারা। মার্চের এন্ডের থেকে এই জিনিসটা হোক বা লালটা হোক বা হলুদটা হোক, তো আমরা আপনাদের হাতে দিতে পারবো। আচ্ছা, হলুদটা আজকে দেখাই। আগের একবার ভিডিওতে দেখিয়েছিলাম, তখন কুড়ি অবস্থায় ছিল। আচ্ছা, তার মধ্যে বন্ধুরা হলুদ পলাশে যাওয়ার আগে দেখাই ক্যামেলিয়া। দেখুন, এই একটা গাছে কুঁড়ি, গাছটা কত সুন্দর গাছ, এই একটা গাছে কুঁড়ি।
আর
আমি কিন্তু খুব যত্ন করি না, একটু আমি পরিবেশটা দিই।
আর ফুল ফুটে আছে সেটাও একটা দেখাই একটুখানি, মানে কতটা ফুল ফুটে আছে উপর থেকে নিচ অবধি, সুন্দর থোকা ফুল
ফুল অবস্থা কুঁড়ি তো অসংখ্য আছে, এক দুই তিন চার পাঁচ ছটা আপাতত ফুল ফুটে আছে।
ফুল ফুটে আছে।
আবার এই কুঁড়িগুলো আমি সবসময় আপনাদেরকে বলি, সঠিক পরিবেশ দিন, সঠিক সয়েল দিন। আর যে যে জিনিসগুলো চায়, কেউ পটাশ চায়, কেউ ক্যালসিয়াম চায়, যে পটাশ চায় তাকে পটাশ দিন, যে ক্যালসিয়াম চায় তাকে ক্যালসিয়াম দিন। ইয়ে পটাশ চায়, খুব পটাশ চায়, নিমখোল হাড় গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। আর গরম পড়ার সাথে সাথে ছাওয়া জায়গায় আনবেন। সেই সঙ্গে আমাদের অ্যাজেলিয়া এক ঝলক দেখিয়ে দিই। আপনাদের অনেকের কাছে গাছ মরে যাচ্ছে বলছেন, জলটা তো বাড়ান। এই সময় এখন গরম যথেষ্ট পড়েছে, এই সময় একটু জল বাড়ান, দেখবেন আপনার গাছ ঠিকঠাক থাকবে। আর একটু ছাওয়া পরিবেশ নিয়ে আসুন। এই সময়তে ইন্টারফিট মারুন, আপনার একটু হিউমিক মারুন, দেখবেন আপনার গাছ ভালো থাকবে। আসুন বন্ধুরা, যদি সাদাটা দেখাই, দেখুন একটা জবা ফুলের মতো সাইজ, তারপরে হলুদ পলাশটা একবার দেখিয়ে নি, সোমবাবুকে বলবো পলাশটা ভালো করে দেখাতে।
দুর্দান্ত ফুল হয়ে রয়েছে।
আচ্ছা, যারা একটু হ্যাঙ্গিং গাছ পছন্দ করেন, আজকে হ্যাঙ্গিংও দেখাবো আপনাদেরকে। লতা টাইপের গাছের মধ্যে এই একটা আইপোমিয়া খুব সুন্দর হবে। এখানে সোমবাবুকে বলবো পুরোটা বেডটা দেখাতে। প্রত্যেক দিন সকালবেলা গুড মর্নিং বলবেই বলবে। আচ্ছা, এইখানে এসছি যখন আর একটু জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এবছর আমরা ডবল ডায়ান্থাস বিক্রি করেছি, তার রেজাল্ট দেখুন কত সুন্দর সুন্দর কালার, সব ডবল। আগামী বছর তো অবশ্যই পাবেন। আসুন বন্ধুরা,
একদম লতানো গাছের কিছু নতুন নতুন ভ্যারাইটি আপনাদের জন্য আনা হয়েছে, যেটা খুবই সুন্দর। মানে এটা যদি আমরা একটা ছয় ইঞ্চি প্লাস্টিক টবে দিই তাহলে কত সুন্দর লাগবে। বা মাটি
তো ছয় ইঞ্চি প্লাস্টিক টবে আমরা ইনিশিয়ালি দিতে পারি, তারপরে কিন্তু আস্তে আস্তে বড় জায়গায় নিয়ে আসতে পারি। এরা একটু লতানো গাছ তো, আস্তে আস্তে জায়গা বড় জায়গা চাইবে, বড় হবে এরা।
আর গাছে কত কুঁড়ি দেখুন,
এটা ফুল হতেই থাকে বছরের আট থেকে ন মাস, বছরের আট থেকে ন মাস আমরা এখে এখান থেকে ফুল পাবো।
প্রত্যেক
আসুন বন্ধুরা আরও কিছু দেখাই। আমরা কিন্তু আপনাদেরকে আজকে ক্যালাথিয়াটাও দেখাবো। গরম পড়ার সাথে সাথে ক্যালাথিয়া কি সুন্দর হয়েছে। আচ্ছা বন্ধুরা, ট্রাম্পেট ভাইন দেখুন, আমাদের কিন্তু এক ঝলক ফুল শেষ হয়েছে, আবার দেখুন সব কুঁড়ি এসে গেছে, প্রত্যেকটা গাছে কুঁড়ি এসে গেছে। দশ থেকে পনেরো দিন বাদে আবার ফুল আসবে। আমরা এটাকে রাখতে পারি সারা বছর, আমরা একে maintain করব, বছরে অন্তত পাঁচটা মাস ফুল পাবোই পাবো। তারপরে ঘুঘুলতার একটা ভ্যারাইটি ফুল দেখুন আর কালার।
ফুলের সাইজটা দেখুন।
তারপরে আইপোমিয়ার এই কালারগুলো।
এছাড়া গরমের সময় আমাদের প্রত্যেকের ছাদ বাগানে বগনবেলিয়া হবে না, এটার কোনো যুক্তি নেই। বগনবেলিয়া যতই আমরা থাই ভ্যারাইটি বলি, তাইওয়ান ভ্যারাইটি বলি, এক একটা
আমাদের কলকাতার ভ্যারাইটির উপরে ভালো কিছু আমি তো মনে করি না। কম দামে খুব ভালো, কম কালার নেই তো অনেক কালার আছে। এই পিঙ্ক আছে, এই স্যাফরন কালার আছে, এই রেড কালার আছে, ইয়েলো আছে, আপনার
ডবল পেটাল, সিঙ্গেল পেটাল, শুভ্রা, প্রচুর লাল, অনেক কালার।
হোয়াইট আছে, এবার এর মধ্যে পার্পল কালারও আছে। তার সাথে সাথে জিনিয়া আছে, এবার ভিঙ্কা আছে, আপনার গ্লোব অ্যামারান্থাস আছে, আপনার গ্যালাডিয়া আছে, বিগোনিয়া আছে, কলিয়াস শুরু হওয়ার মানে পথে কলিয়াসগুলো ডেভেলপ করছে।
আর গরমকাল মানেই হচ্ছে জবা। জবা তো আমাদের সবার ছাদ বাগানে খুবই একটা আদর্শ জিনিস। তো এখন প্রচুর জবা স্টক আছে।
তো বন্ধুরা, এবছর আমরা স্ট্রবেরি আপনাদেরকে দিয়েছিলাম, তো আমাদের আমার কাছে সেইভাবে তো maintain হয় না। আপনাদের সবাইকে দেওয়ার পরে যা বিশ পঁচিশটা যা যা থাকে সেগুলো আমি বসাই। দেখুন তার রেজাল্ট দেখুন।
এবারে স্ট্রবেরি নিয়ে সবাই খুশি, এমনকি পাখিরা তো খুবই খুশি, একদম লাল হতে হতেই খেয়ে নিচ্ছে। আর সবথেকে স্ট্রবেরি দেখেছি আমরা সুখদেবদার ছাদ বাগানে। আমি, সমরদা সবাই গেছিলাম ওখানে। সুখদেবদার ছেলের জন্য চারটে স্ট্রবেরি বসিয়েছিল, দুর্দান্ত বড় যেরকম কালার সেরকম মিষ্টি স্ট্রবেরি এসেছিল। আর গরমে আমাদের সবার প্রিয়
জিনিয়া
ফুলের কালারগুলো দেখুন। এতদিন আমরা কালারের মধ্যেই ছিলাম, পিটুনিয়া, প্যানজি, ডালিয়া, ইমপ্রেশন এইসব নিয়েই। তো এবারে আমরা জিনিয়া দুটো রকম করেছি। এটা হচ্ছে আপনার চার ইঞ্চি টবে,
জায়ান্ট ভ্যারাইটি, আর বাই কালারটা তো আছেই। বাই কালারটার ফুলটা একটু ছোট, কিন্তু কোয়ান্টিটি অফ ফ্লাওয়ার অনেক বেশি।
তো চা তো চার ইঞ্চি টবে যেরকম করেছি, আমরা ছয় ইঞ্চি টবেও জিনিয়া করেছি, একদম বসি গাছ। আর গরম পড়ার সাথে সাথেই বিভিন্ন ধরনের অর্কিড ফুল ফুটতে আরম্ভ করেছে।
যেগুলো কুঁড়ি ছিল, যেগুলো ঠান্ডার সময় ফুটতে চাইছিল না, গরমে পড়তে পড়তে দেখুন কি অবস্থা। আর আপনাদেরকে বলে রাখি, আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে
আরও একটা চমক আনতে চলেছি, যেটা এক্ষুনি বলবো না। আর সেটা যারা আমরা অর্কিড ভালোবাসি সেটা কিন্তু তাদের জন্যেই।
আসুন বন্ধুরা,
আমরা যেরকম বলেছিলাম সেরকমই করছি। আপনারা যারা টব মাটি কোথায় পাবেন এইসব চিন্তা করছেন, ছাদ বাগান হচ্ছে না, আপনাদের জন্যেই কিন্তু এরকমভাবে আমরা ফলের গাছ বলুন বা লতানো গাছ, ফুলের গাছ, সব গাছই।
ফুলের গাছ আপনারা এসে আপনারা এসে শুধু আগে গাছ পছন্দ করে রেখে যাবেন, আমরা পটিং করে রেডি করে রেখে দেব।
এবার বিষয়টা হচ্ছে যে কি হচ্ছে, এখানে ধরুন গাছগুলো রয়েছে, এতটা গাছ, আপনারা আসছেন, আমরা এখানে পটিং করে দিচ্ছি, আপনারা বলছেন সোমনাথ দশ দিন বাদে তুমি পাঠিও, তাহলে কি হচ্ছে গাছটা পুরো সেট হয়ে যাচ্ছে এখানে। আর
আর প্রপার মাটিটাও পাচ্ছে। এটা হচ্ছে যেমন বাসনলতা হচ্ছে, এখানে আপনার ট্রাম্পেট ভাইন হচ্ছে, মান্ডাভিলা হচ্ছে, টিকোমা হচ্ছে, টিকোমার বাই কালার। গন্ধরাজ দেখুন গরম পড়ার সাথে সাথে কত কুঁড়ি। তারপরে আপনার নীলমণিলতা,
স্যান্ড পেপার ভাইন বা নীলমণিলতা।
এগুলো কিন্তু আপনাদের অর্ডার অনুযায়ী এগুলো করা হচ্ছে। এর আগের ভিডিওতেও একটা দেখিয়েছিলাম একটা ফল গাছ, সেগুলো আপনারা পছন্দ করে যাচ্ছেন, আমরা রেডি করে দিচ্ছি। প্রপার মাটি যদি ঠিকঠাক হয় গাছ কেন মরবে? গাছ মরার কোনো কারণই নেই। আচ্ছা বন্ধুরা, ব্ল্যাকসোনিয়া এর আগে দেখিয়েছিলাম, সেগুলো তখন গাছগুলো ছোট ছিল, দেখুন এখন গাছে কুঁড়ি অলরেডি এসে গেছে। এগুলো কিন্তু যে গাছগুলো শীতের সময় খারাপ হয়ে গেছিলো সেইগুলোই সেইগুলোই আবার ডেভেলপ করছে।
আর আমরা দেখিয়েছিলাম জারবেরা, জারবেরাগুলো সব ফুল ফুটতে আরম্ভ করেছে, খুব সুন্দর কালার। আর প্রত্যেকটা যেহেতু দুটো তিনটে করে ফুল ফুটে আছে, তো তো আপনাদের সবার বাড়িতে গিয়ে আলো করছে।
আচ্ছা বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে অনুষ্ঠান হতেই থাকে, তো আমরা যারা রিটার্ন গিফট চিন্তা করি, তো বন্ধুরা দেখুন এটা কিন্তু একটা রিটার্ন গিফটে যাবে। এগুলো কত সুন্দর বলুন গাছগুলো।
আর খরচাও তো খুব বেশি নয়, খুব বেশি হলে আপনার পঞ্চাশ টাকা, ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা ষাট টাকার মধ্যে। আমরা যদি একটা পেনও দিই সেটা কিন্তু কেউ মনে রাখবে না, কিন্তু একটা গাছ দিলে যে গাছ ভালোবাসে না তারও আস্তে আস্তে শখটা ডেভেলপ করবে।
আচ্ছা বন্ধুরা, আমরা মালভা শীতের সময় বসিয়েছিলাম, তো অনেকে গরম পড়ার সাথে সাথে গাছগুলোকে ফেলে দেয়, গাছ খারাপ হয়ে যায়। তো আমি এবারে এক্সপেরিমেন্ট করার জন্যে এই গাছটাকে সেমি শেডে নিয়ে এসেছি। তো দেখুন বন্ধু, একটা গাছ হলে হতো, আরও একটা দেখুন, এই গাছটা গরমে খারাপ হয়ে যাচ্ছিল, একে যখন আমি সেমি শেডে নিয়ে চলে আসলাম, দেখুন এর গ্রোথটা দেখুন, আবার ফুল হতে আরম্ভ হয়েছে, নতুন নতুন ডাল বেরোতে আরম্ভ করেছে। তো মালভাকে আমরা অবশ্যই,
আমরা আপাতত ট্রায়ালের জন্য মার্চ এপ্রিল অবধি অবশ্যই রাখতে পারি। যেমন আমাদের ডায়ান্থাস এপ্রিল মে মাসেও ভালো থাকে, গ্যাজেনিয়া তো গরমেও ভালো থাকে। তো দেখা যাক মালভাতে কি হয়।
বন্ধুরা আমি আপনাদেরকে বলেছিলাম আজকে ক্যালাথিয়া দেখাবো, আগেও অনেকবার দেখিয়েছি ক্যালাথিয়া। দেখুন কি সুন্দর গাছগুলো দেখুন, এইরকম ডেভেলপ গাছ পাবেন, ছোট গাছ তো পাবেনই। একটা ধরুন আপনার দশ ইঞ্চি বা আট ইঞ্চি বা নয় ইঞ্চি টবের ভিতরে কত সুন্দর সুন্দর গাছগুলো, কতগুলোগুলো কালার। আপনারা যারা অনলাইনে নেবেন এই কালারগুলোর স্ক্রিনশট পাঠিয়ে দেবেন।
বা এখন আপনাদের জন্য আমরা ভিডিও কলের সুবিধা রেখে দিয়েছি, আপনারা ইচ্ছে করলে ভিডিও কল করে নিতে পারেন। আপনাদের পছন্দ করা গাছ পৌঁছে দেবো আমরা আপনাদের বাড়িতে।
আচ্ছা বন্ধুরা, ক্যালাথিয়া সব গাছ কিন্তু পাইপের জল খাবে, ক্যালাথিয়া কিন্তু আপনার ট্যাপের জল খাবে না। ওর জন্যে আপনাকে অ্যাকোয়াগার্ডের জল, মানে মিনারেল টাইপের জল, আয়রন ফ্রি জল লাগবে, তাহলে আপনার ক্যালাথিয়া ভালো থাকবে। আচ্ছা তারপরে দেখুন
একদম আনকমন।
স্নেক প্ল্যান্টস, অযত্নের গাছ, সপ্তাহে একদিন জল দেব। কি এর একটা নাম, ভালো নাম আছে, উইলফিন না কিছু একটা নাম আছে,
এর নাম হচ্ছে ওয়েলফিন স্নেক বলে। আর আমাদের যেটা
পেন্সিলস।
পেন্সিল স্নেক, গাছগুলো দেখুন দুর্দান্ত গাছ।
আমি ইন্ডিভিজুয়ালভাবে একটা গাছ বার করি, সেটা দেখুন।
এরকম একটা গাছ যদি ঘরের একটা কোনায় থাকে একটা সুন্দর টবে,
একটা আমাদের কাছে তো টপ তো ভ্যারাইটিস টপ পাওয়া যাচ্ছে। তারপরে এই গাছগুলোকে একটুখানি বেঁধে দেবো, একটুখানি যদি বেঁধে দিই তাহলে এতটা যে ছড়িয়ে আছে সেটা অনেকের কাছে একটু অস্বস্তি হতে পারে, হালকা করে আমরা বেঁধে দিতে পারি, খুব ভালো লাগবে। জল তো দিতেই হবে না, এরা প্রচুর আপনার অক্সিজেন দেয়, শুধু অক্সিজেন না, ঘরের
এটা এয়ার পিউরিফায়ার, একদম ঘরের আইডিয়াল এয়ার পিউরিফায়ার। আর আমাদের এখন মাঝখানে স্টকটা একটু কমে গেছিলো, তাই সেই আবার অর্কিডের সেই টব বলুন, চেন হ্যাঙ্গিং বলুন, সেগুলো আবার সব চলে এসছে।
হাইড্রোপনিক, এটা দেখুন হাইড্রোপনিক, হাইড্রোপনিকের ফুল সেটটা একটু দেখাই। এর সাথে আর যে টপটা থাকবে একটুখানি, এর ভিতরে আমরা গাছ বসাবো, গাছটাকে এর ভিতরে বসাবো, ইনডোর ইনডোর সয়েল দিয়ে বসাবো, ইনডোর প্ল্যান্টস এই রেখে দেবো। আপনার গাছ খুব সুন্দর থাকবে।
এছাড়া অনেকে মাঝখানে কোকোর ব্লকের জন্য খোঁজ নিয়েছিল, আপনাদের জন্য কোকোর ব্লকও চলে এসছে। চেন হ্যাঙ্গিং সুন্দর, এরকম চেন হ্যাঙ্গিংও চলে এসছে।
আচ্ছা বন্ধুরা দেখুন, বারবার দেখিয়েছি এটা কত সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। আমরা তো একটা টব শুদ্ধ গাছ বসাই, ধরুন যদি এই এই টবটা গাছটাকে এইরকম যদি রাখি, তো এইরকম না রেখে যদি আমরা এটাকে এর ভিতরে রাখি তাহলে অবশ্যই ভালো লাগবে। জলটা পড়ছে এই কারণে, কারণ জলটা আজকেই দেওয়া আজকেই দেওয়া হয়েছে, কারণ সপ্তাহে একদিন জল তো, জলটা উপরের দিকে এখনো পর্যন্ত ওঠেনি, ওই জন্য জলটা নিচ দিয়েই দেওয়া হয়েছে।
কারণ আজকে দেওয়া হয়েছে জলটা।
তো বন্ধুরা আমরা এই গাছগুলোকে রাখতে পারি, সঙ্গে তো আপনাদের চায়না ডল আছেই। আর একটা সবেদা দেখাই, ল্যাংচা সবেদা, রেডি গাছগুলো পাওয়া যাচ্ছে, একদম রেডি গাছ। আপনারা বলেন সবেদা গাছের ফুল ঝরে যায়, তো সবেদা গাছের ফুল ঝরে যাওয়ার যদি আপনার যে আমরা যে খাবারগুলো দিই সেই খাবারের মধ্যে ধরুন আপনারা যে খাবারগুলো দিচ্ছেন কোনোটাতে ফসফেট বেশি, কোনোটাতে নাইট্রোজেন বেশি, কোনোটাতে পটাশ বেশি, এরকম না করে যদি আমরা ব্যালেন্স ইউজ করি, সঙ্গে একটু ভিটামিন কিছু, তাহলে কেন কুঁড়ি ঝরবে? কুঁড়ি ঝরার কোনো লক্ষণই থাকবে না। একটু ব্যালেন্স খাবার আমরা ব্যবহার করব।
জারবেরা যেটা বলছিলাম, এই দেখুন কালারটা দেখুন কত ব্রাইট কালার, আর একটার মধ্যে দুটো তিনটে করে ফুল হয়ে রয়েছে। তো
কুঁড়ির নিচে দুখানা, এই একটা এই একটা, এটা হলুদ হবে, ডাবল হবে। আর আমাদের সকলার প্রিয় আফ্রিকান ভয়েলেট, হ্যাঙ্গিং অবস্থায় কি সুন্দর, পাতাটাই কি সুন্দর লাগে, ফুল না থাকলেও পাতাটা ভালো লাগে।
লতানো গাছ আমরা যেটা সব সময় খুঁজছি, গরমের সময় কিছু লতানো গাছ হলে ভালোই লাগে।
এটা মর্নিং গ্লোরির একটা ভ্যারাইটি, আবার জ্যাকেমনসিয়াও বলে। তো এর একটা বড় ফুল, সেটা আমাদের কাছে যেমন পাওয়া যাচ্ছে। আচ্ছা, তারপরে বাসললতা, বাসললতার গাছগুলো দেখুন কত বড়।
শুধু গাছ না, মোটামুটি সব গাছেই কুঁড়ি চলে এসছে।
এই যে কুড়িটা দেখাই, এই গাছটায় কুড়ি, এই গাছটায় কুড়ি, সব গাছে প্রায় কুড়ি চলে আসার মতো সময় হয়ে গেছে। তারপরে টিপু চায়না, তারপরে আসছে আইপোমিয়া ব্লু, তারপরে আসছে পার্সিফ্লোরা রেড। এই পার্সিফ্লোরা রেডটা তো খুবই ভালো লাগে। পার্সিফ্লোরা আপনার পার্পল কালার আছে, একটা ডিপ একটা লাইট, দুটো যেমন আছে, সেই সঙ্গে এটা আপনার রেডটাও পাচ্ছেন। সাদাটা সবসময় অ্যাভেলেবেল হয় না, তো কারণ সাদাটার ফুলটা অতটা ভালো নয়, যেটাকে আমরা প্যাশন ফ্রুট বলি বলি। তো বন্ধুরা, আজকে আপাতত এই পর্যন্ত। আবার খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসছি ভালো ভিডিও নিয়ে, ভালো কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচার ফার্মের সাথে থাকবেন। আচ্ছা, আমাদের লোকেশানটা হচ্ছে, জায়গাটা হচ্ছে Shikharpur, Landmark বৈদিক ভিলেজ। আপনারা যারা বিধাননগর থেকে আসবেন, এয়ারপোর্টে আসার যে রাস্তা সেইখানে দাঁড়াবেন। দাঁড়িয়ে দুশো এগারোর বি বা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে Shikharpur হাসপাতাল মোড়ে নামুন, নেমে আমাকে ফোন করতে পারেন। আমাদের দুটো ফোন নাম্বার দেওয়া থাকে, দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার। আবার আপনারা যারা বাড়িতে বসে গাছ দেখতে চান, দেখে আপনার পছন্দের গাছটা নিতে চান, তো সেক্ষেত্রে ওই দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপে ভিডিও কল বলে লিখে পাঠান। আমাদের ছেলেরা আপনাদেরকে ভিডিও কলে গাছ পছন্দ করাবে, আপনার গাছটা আপনার বাড়িতে ডেলিভারি হয়ে যাবে। এমনকি আপনার আমাদের অল ওভার ইন্ডিয়া কুরিয়ার হচ্ছে, কুরিয়ার দুদিনের মধ্যে বা তিন দিনের মধ্যে গাছ পৌঁছে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচার ফার্মের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।